ওই ডাকাতের হাতে মুক্ত করবার শপথ নিয়ে মাটি কামড়ে লড়াই করেছি।
ওই ডাকাতের হাতে মুক্ত করবার শপথ নিয়ে মাটি কামড়ে লড়াই করেছি।
নাম না করেই আজ ডাকাত বলে সম্বোধন করলেন নিশীথ প্রামাণিককে। আজ দার্জিলিং লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচারে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং গোসাইপুরে জনসভা মঞ্চ থেকে এদিন কোচবিহারের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা তৃণমূল নেতা উদয়ন গুহ এমন ভাষাতেই মন্তব্য করলেন। তিনি বললেন, কোচবিহারের ভোটের দিনে যেভাবে ডাকাতকে তারা বাড়ির বাইরে বের হতে দেননি এবং সেই কারণে সেখানে শান্তিপূর্ণ ভোট হয়েছে, ঠিক তেমনভাবে কোচবিহারের মতন দার্জিলিংয়েরও মাটি কামড়ে বসে থাকার কথা তিনি দাবি করেছেন। তিনি বলেছেন, বহিরাগতদেরকে হারাতে মাটি কামড়ে বসে থাকুন দার্জিলিংয়ের।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আমরা যেমন কুচবিহারে ওই ডাকাতের হাতে মুক্ত করবার শপথ নিয়ে মাটি কামড়ে লড়াই করেছি, আগামী কটা দিন আপনারাও তারা দার্জিলিং কেন্দ্রের ভোটার আছেন, তারা বহিরাগতের হাত থেকে দার্জিলিংকে মুক্ত করবার জন্য মাটি কামড়ে পড়ে থাকুন এবং দার্জিলিং থেকে বহিরাগতকে দূর করে দিয়ে আমাদের এই মাটির সন্তান গোপাল লামাকে বিপুল ভোটে জয় করবেন, এই আবেদন আমি আপনাদের। আগে দিনহাটায় যে একটা নির্বাচন হয়েছিল, সভা হয়েছিল।
Nagaland state দিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড।